নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে মিষ্টি কুমড়ো দিয়ে একটা নিরামিষ রেসিপি করব। আর এই রেসিপিটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে শুধু মিষ্টি কুমড়ো দিয়েও এত সুন্দর তরকারি হয়। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছি। আমি অর্ধেকটা মতো মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর এতেই হয়ে যাবে। এবার একটা আলু কেটে নেব। মিষ্টি কুমড়ো আলু কাটা ধোয়া হয়ে গেল। এবারে রান্নাটা বসিয়ে দিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এর উপরে দেবো কেটে ধুয়ে রাখা আলু। এবারে আলুর উপরে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ। এবারে আলুগুলোকে একটু ঢাকা দিয়ে আমি ভাজা ভাজা মতো করে নেব। আর এই ফাঁকে একটু মশলা করে নিচ্ছি। আমি আদা আর কাঁচা লঙ্কা বাটবো, তবে তার আগে আমি একটু শুকনো শিলনোড়া একটু সর্ষে বেটে নিচ্ছি জল ছাড়া, হালকা করে। এটা রান্নার শেষে লাগবে।
সর্ষেটা একদম হালকা করে বেটে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবারে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। এদিকে আলুটাও বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার ঢাকা খুলে এর উপরেই দেবো মিষ্টি কুমড়োগুলো। এবারে মিষ্টি কুমড়োর ওপরেও স্বাদ মতো লবণ আর হলুদটা দেবো। এবারে ঢাকা দিয়ে আলু আর মিষ্টি কুমড়োকে আবারও একটু ভাজা ভাজা করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এইদিকে আলু আর মিষ্টি কুমড়োটাও বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো বেটে রাখা মশলাটা, দিয়ে দেবো সামান্য একটু জল। এবারে কষিয়ে নেব। এর সঙ্গেই দেবো এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়া আর এক চামচ মতো ধনিয়ার গুঁড়া। সব মশলার সঙ্গে আলু আর কুমড়োটা খুব ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে দেবো হাফ চামচ মতো চিনি। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দেব। এই রান্নাটা একটু ঝোল ঝোল বা একটু মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। জলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ঢাকা দিয়ে আর দুই তিন মিনিট মতো রান্না করে নেব। তিন চার মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি, তারপরে আরেকবার ফোড়ন দেবো।
কড়াইটা আবার উনুনে বসিয়ে দিয়েছি, আর রান্নাটা যাতে ঠান্ডা না হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার কড়াইতে দেবো আর একটু সর্ষের তেল। এবারে এই তেলের মধ্যে কয়েকটা ডালের বড়ি ভেজে নেব। আর বড়িটা আমি এরকম হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এর উপরে দেব সামান্য একটু হিং, আর দেব বেটে রাখা সর্ষেটা। এবারে এর উপরে নামিয়ে রাখা তরকারিটা দেব। তরকারিটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, এতে করে রান্নায় ফোড়নের গন্ধটা খুব ভালো থাকবে। ঢাকা দিয়ে আরো এক দেড় মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ঢাকা সহই নামিয়ে নিচ্ছি। রান্নাটা একটু ঠান্ডা হয়ে গেলে ঢাকাটা খুলে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর সব সবজিগুলোই কত সুন্দর সেদ্ধ হয়েছে। এটা শুধু গরম গরম ভাত নয়, রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা এই সহজ রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। খুবই সহজ, তবে একটু অন্যরকম করে আজকের এই মিষ্টি কুমড়োর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন।